এক যুগ পর আবার কি আমেরিকার মাটিতে নামতে যাচ্ছেন Cristiano Ronaldo? FIFA চালাচ্ছে মাস্টার প্ল্যান, যা নিয়ে ইতিমধ্যেই দুনিয়া জুড়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। ব্রিটিশ সংবাদমাধ্যম the guardian জানিয়েছে, আগামী মার্চে যুক্তরাষ্ট্র বনাম portugal একটি প্রীতি ম্যাচ আয়োজনের চেষ্টা করছে FIFA, আর সেখানেই মাঠে দেখা যেতে পারে রোনালদোকে। ভাবুন তো, ২০১৪ সালের পর প্রথমবার যুক্তরাষ্ট্রে Ronaldo. এবারের সফরটা শুধু Football নয়, বরং হতে যাচ্ছে এক বিশাল বাণিজ্যিক যুদ্ধ। নাইকির সঙ্গে রোনালদোর আজীবন চুক্তি, সঙ্গে অজস্র বৈশ্বিক ব্র্যান্ড। তার প্রত্যাবর্তন যুক্তরাষ্ট্রের বাজারে এনে দিতে পারে কোটি কোটি ডলারের ব্যবসা। কিন্তু এর মধ্যেই আছে তীব্র সমালোচনা। আমেরিকায় ক্রমবর্ধমান বন্দুক সহিংসতা, কঠোর ভিসানীতি আর অভিবাসন ইস্যু, এসবের কারণে অনেকেই বলছেন এটি আসলে স্পোর্টস ওয়াশিং ছাড়া আর কিছুই নয়। FIFA সভাপতি জিয়ানি ইনফান্তিনো অবশ্য এটিকে দেখছেন বিশাল প্রচারণার সুযোগ হিসেবে। তার মতে, যুক্তরাষ্ট্র দর্শনার্থীদের জন্য নিরাপদ, আর যেসব অভিযোগ তোলা হচ্ছে সবই ভুল বোঝাবুঝি। কিন্তু সমালোচকরা প্রশ্ন তুলছেন, এটা কি সত্যিই ফুটবলের উন্নতির জন্য, নাকি শুধুই রাজনৈতিক ও অর্থনৈতিক খেলা? তাহলে আপনারা কি মনে করেন, রোনাল্ডোর এই সম্ভাব্য যুক্তরাষ্ট্র সফর ফিফার মাস্টার স্ট্রোক, নাকি শুধুই স্পোর্টস ওয়াশিং? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে এবং Football বিশ্বের সবশেষ খবর পেতে পাশে থাকুন।